আজকে রাজশাহী জেলা ঝলমলে হাট থেকে সপ্তাহে দুদিন বসে থাকে, সোমবার বৃহস্পতিবার সকালকার সরাসরি পাইকারি বাজারে। রসুন পেঁয়াজের এত পরিমাণ আমদানি প্রতিটা হাটে, আসলে আমদানি যদি আসলে না কমে অনেক সময় কিন্তু বাজার বাড়ে না, কিন্তু এই বছর এসে কোনো হাটে আমরা দেখছি না যে একাটুক আমদানিটা কমছে। আমরা একটু বিছনের দামগুলো, সবচাইতে কৃষকের লস হচ্ছে ছোট পেঁয়াজ নিয়ে, কারণ সবার ঘরে বেশিরভাগ এবার পেঁয়াজ বারোশো, কারণ এই বিছন পেঁয়াজের কৃষকের ঘরে অনেক পেঁয়াজ, এই কারণে কেনার ক্রেতাটা কম, এই কারণে বিছন সাইজের পেঁয়াজটা সবচাইতে দাম কম।
বারোশো টাকা দাম দিচ্ছে, বারোশো। হ্যাঁ,
ভালো আছেন? এই পাশে আমরা একটু ভাইয়ের কাছে একটু মাঝারি সাইজের দু একটা বড় আছে,
আরে যে দামের দাম বুঝলেন ভাই, না খাইলে ফুরিবি নি।
মাঝারিটাই বেশি। কত বলছে ভাই?
তেইশশো টাকা ভাই।
তেইশশো টাকা।
আরে চার দাম, এটা তো তেইশশো করছে দাম, দুই হাজার বাইশশো দাম করছে।
আসলে বেশি বোঝে না
না ভাই, তেইশশো বলতেছে ভাই।
কিছু লোকই বেশি কথা বলে। আপনার জিনিস বাইশ তেইশশো দাম হয় আর উনি বলে দুই হাজার টাকা দাম হয়। কিছু আসে কৃষকই খারাপ, বুঝছেন, মানে অযথা মন্তব্য ভালো না, কারণ বিছন পেঁয়াজগুলো তো এমনি বারো চোদ্দ পনেরোশো, তারপরও কেনার ক্রেতা নাই। আসলে কিনবে কে এই বিছনগুলো, কিনবে কে? সবার ঘরে পেঁয়াজ।
দোকানে যে ভিডিও হয় না, ওষুধের দোকানে যে ভিডিও করেন না, কিন্তু এখানে চাষার কাছে এসে ফোন না মারেন যান।
চাচা
ওষুধ ওষুধ তো বলতেছি, ও ভয়ে বলেন না কথা। দুইশো দশ গ্রাম ওষুধ।
যাই হোক, আপনার সাথে আমি বিতর্ক করবো না, কারণ আপনার সাথে বিতর্ক করা মানে আমার হচ্ছে,
হ্যাঁ না না, ওখানে যেতে করেন না।
কারণ আপনি হচ্ছে আমার বাপ যোগ্যতা লোক, এই সাধারণ সেন্সটা আপনার মাথাত নাই, কারণ আপনার ছেলে যোগ্যতা লোক আমি।
হ্যাঁ না ঠিক, না ঠিক আছে, এইখানে ভিডিও করে লাভ আছে?
কারণ এই জ্ঞানটা থাকলে আপনি আমার সাথে বিতর্কের কথা বলবেন না।
আপনার কাছে বলতেছি, আপনি দোকানে যে করেন।
কারণ বেশ কত বলছে চাচা ছোট পেঁয়াজগুলো?
বারোশো চোদ্দশো।
বারোশো চোদ্দশো। আসলে এই বিছনের পেঁয়াজগুলো আপনাদের কৃষকের ঘরে অনেক, কিনে লাগানোর ক্রেতা কম, এই জিনিসটা তো আপনারা বোঝেন না। Krishi Bangla twenty four YouTube channel. বিছনের অনেক আবার সাইজ কোয়ালিটি আছে। এই যে আমরা ওখানে যে বিছনটা দেখলাম, আবার এই বিছনটা মোটামুটি একটু ভালো আছে। কত বলছে ভাই?
সতেরো আঠারোশো।
সতেরো। মানে এই সাইজ বিছনগুলো সতেরোশো আঠারোশো, আবার কিছু যেগুলো চোদ্দশো পনেরোশো, মানে এগুলো সাইজ কোয়ালিটির উপরেই দাম। তারপরে তো কেনার ক্রেতাটা কম, দাম কম। দেখি একটা দু একটা মোটা পেঁয়াজের দামটা কেমন, তবে মোটা পেঁয়াজের আমদানি কম।
এখানে আমরা একটা ব্যাপারী পাইছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কি হলো? কত দশ বুঝতে পারবে তো দশ
বোঝা রাখবে না, পঁচিশশো দশ টাকা দেওয়া আছে ছোট পেঁয়াজ,
পঁচিশশো দশ এইটা ভাই মাঝারি।
কোথায় দিব?
আজকে একটু বাজার মনে হয় ভালো নাকি?
মাথা একটু বেশি।
মোটা পেঁয়াজের বাজার কত?
আঠাশশো উনত্রিশশো উনত্রিশশো মোটাটা উনত্রিশশো।
কত? উনত্রিশশো নিচে।
হ্যাঁ, এটা হচ্ছে নগা যাবে, এটার দাম কম।
কত এটা নিলেন?
এটা এটা উত্তরবঙ্গ পঁচিশশো চব্বিশ পঁচিশ।
পঁচিশশো চব্বিশ পঁচিশ।
এই যে ঘরে,
গত হাটে প্রায় দেখেছিলাম দু হাজার বাইশশো, প্রায় এক দেড়শো টাকার মতো।
এই ঘরে চলে যাও।
এই বট গাছ না
তবে ছোট পেঁয়াজের আমদানিটা যদি কমে হয়তো মোটা পেঁয়াজের দামটা কিছুটা বাড়তে পারে।
পেঁয়াজ আর কৃষক করবে না ভাই, পেঁয়াজের বাজারের যে অবস্থা, কৃষক আর পেঁয়াজ সামনে বার করবে না।
ভাই এখন কৃষক করবে কি করবে না, কি জমি ফেলা রাখবে, এটা কৃষকের ব্যক্তিগত ব্যাপার নাকি? এটা আমি বলতে পারবো না, আপনিও গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন না।
তো বাজারের যে অবস্থা, এই যে আমরা মাল নিয়ে আসছি, এখন পর্যন্ত কেউ দাম পায় না।
আপনি কি বলতে পারবেন কৃষক জমি ফেলা রাখবে?
কৃষক সব পারে ভাই, দেখবেন দুইশো টাকা কেজি খাওয়া লাগবে, দুইশো।
কোনোদিনই পারবে না। কৃষক কোনোদিন জমি ফেলা রাখে ওর সংসার আপনি চালাবে?
এই যে এই মালটা এখন পর্যন্ত কোনো, দেখেন বাজারে আসছি সকাল ভোর পাঁচটায়, এখন পর্যন্ত কোনো দাম বলে নাই। এরকম প্রত্যেকটা পেঁয়াজের
আপনি ভীষণ পেঁয়াজের দামটা কম কোন কারণে একটু আমাকে এই ব্যাখ্যাটা দেন।
অনেক আমদানি,
আমদানি শতকরা আশি জনের ঘরে পেঁয়াজ আছে, এটা মানেন আপনি?
হ্যাঁ আছে, ভীষণ পেঁয়াজ আছে সবার কাছে,
ভীষণ পেঁয়াজ, কারণ কিনে লাগানোর ক্রেতাটা কম, এই কারণে বীজের দামটা কম। আবার এবছরে বৃষ্টি অনেক দুর্যোগ, তাই না?
ভালো।
সব দিক দিয়ে এবার কৃষকের লস হয়েছে। এখানে মোটা পেঁয়াজের দামটা একটু বাড়তো, আর একটু বাড়তো, কারণ এই ছোট পেঁয়াজের দামটা লাগিয়ে বাড়তে পারছে না।
হুম, বাড়তেছে না,
যাক, কষ্টের ফসল আপনারা বলবে, আমরাও জানি কষ্ট করে ফসল নিয়ে এসে লাভ দাম নাই, যদি না হয় অনেকটাই কষ্ট লাগে।
অনেক
সুপার কিং এর এই যে একটু মোটা দানা, এটা সুপার কিং। ভাই আপনার কত বলছে ভাইয়া?
জি ভাই, সাতাশশো ছাব্বিশশো।
ছাব্বিশ সাতাশশো দাম হচ্ছে আজকে। সুপার কিং এর একটু মোটাও আছে, দু একটা আবার মাঝারি আছে। এই সাইজ যদি পেঁয়াজটা হতো তাহলে কোনো দামটা একটু বেশি পাতো। এই যে দু একটা একটু মাঝারি আছে তো, কারণ মোটা পেঁয়াজের দামটা আজকে একটু ভালো আছে, কারণ আঠাশ উনত্রিশশো পর্যন্ত নিচ্ছে। কারণ আজকে একটু আমদানিটা কম ঝলমলিয়া হাটে, আমরা তো প্রতিটি হাটে যাচ্ছি, তবে আমদানি যদি একটু কমে আসে দামটা আস্তে আস্তে বাড়া শুরু হবে মোটা পেঁয়াজের। মানে ছোট পেঁয়াজের আমদানিটা বেশির কারণেই মোটা পেঁয়াজের দামটা বাড়তে পারছে না, কারণ পিছনের ক্রেতাটা খুবই কম বাজারে, কারণ সবার ঘরে পেঁয়াজ আছে কৃষকের, এ কারণে ছোট পেঁয়াজগুলোর দামটা হচ্ছে না। আজকে আমরা যে বাজারে দেখলাম পনেরোশো ষোলোশো থেকে আঠারোশো পর্যন্ত, যেটা একটু ভালো সাইজের বিছন, আর যেগুলো একটু মোটা পেঁয়াজ মাঝারি সাইজের সেগুলো আজকে তেইশ চব্বিশশো টাকা পর্যন্ত নিচ্ছে, পঁচিশশো, মোটাগুলো সাতাশ আঠাশশো, দু একটা ভালো কোয়ালিটি হলে উনত্রিশশো টাকা পর্যন্ত কিনছে ব্যাপারী আজকে খুঁজে। তবে আমদানি অনেক কম মোটা পেঁয়াজের।
সপ্তাহে দুই দিন বসে থাকে, সোমবার এবং বৃহস্পতিবার। আমরা ভিডিও শেষ মুহূর্তে এই পেঁয়াজটা কি দাম হয়েছে ভাই?
পঁচিশশো দিছে ভাই।
পঁচিশশো দিছে, মানে একটু মাঝারি আর বড় মিক্স আছে।
হুম, একটু বড় মিস
এই সাইজ পেঁয়াজ হলে দাম একটু বেশি দিত, মানে কিছু এই যে মাঝারি আছে তো, মানে মিক্সরন দাম হয়তো আরো পঞ্চাশ বাড়তেও পারে নাকি, এটা অপেক্ষা করছেন আপনারা।
একটু বেশি, হ্যাঁ। হ্যাঁ, একটু ওই বিলি রাখছি।
হাটে অনেক ব্যাপারী আছে, মোটা পেঁয়াজও আমদানি কম, বাড়তেও পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।